এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে তারা পারিবারিক জীবন যাপন করে। এবং দেখেন তারা দোয়া করছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। দেখেন পরিবার কোথায়? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, আল্লাহ আমাদের সন্তান সন্ততিকে, ওয়া যুররিয়াতিনা মিন আজওয়াজিনা আমাদের স্ত্রী স্বামী। অতএব পারিবারিক জীবনে প্রায়োরিটি কারা আছে? স্বামী এবং স্ত্রী। মাথায় রাখবেন এটা, পারিবারিক জীবনে প্রায়োরিটি হলো স্বামী এবং স্ত্রী। এটা প্রায়োরিটি, এটা টপ মোস্ট প্রায়োরিটি। কোরআনের সব জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারিবারিক জীবনে আলোচনা করতে গিয়ে এটা বলেছেন। এবং ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, এবং আমাদের সন্তান সন্ততিকে, আমাদের স্বামী স্ত্রীকে, আমাদের সন্তান সন্ততিকে আমাদের চোখের মণি, আমাদের নয়নের মণি, আমাদের চক্ষুকে শীতলকারী, আমাদের অন্তরকে প্রশান্তকারী বানান। এটা বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, আমাদেরকে তিনি শিখিয়ে দিয়েছেন। পারিবারিক জীবনে যদি আমাদের পরিবার না থাকে তাহলে কি কি প্রবলেম হতে পারে, এটা গোটা পৃথিবী জুড়ে আপনি দেখতে পাচ্ছেন। পরিবার, যে পরিবারের সন্তানরা তারা ভালোবাসার মধ্যে, কেয়ারিংয়ের মধ্যে তারা বড় হয়ে ওঠে না, এরা কিন্তু ধ্বংসাত্মক হয়। আপনি দেখবেন দু একটা ক্রিমিনাল ধরে একটু দেখেন, জিজ্ঞেস করে দেখেন যে কেন তারা ঠিকমতো তারা বড় হলো না, কেন তারা হতে পারলো না, বা তারা ভালো মানুষ কেন হতে পারলো না। আপনি দেখবেন পারিবারিক সংকট হয়, পরিবারের স্বামী স্ত্রী পরস্পর প্রতি ভালোবাসা ছিল না, অথবা স্বামী ছিল না, অথবা স্ত্রী ছিল না। বিশেষ করে যেই পরিবারে নারী থাকে না, ওই পরিবারের বাচ্চারা ওরা পথভ্রষ্ট হয়ে যায়। আবার বলি, যেই পরিবারে লাভিং মাদার থাকে না, জীবিত হোক মৃত হোক, যেই পরিবারে লাভিং মাদার থাকে না, ওই পরিবার শেষ। বাবারা কোনোদিন পরিবার পরিচালনা করার মতো যোগ্যতা নিয়ে তারা জন্ম নেয় নাই। পরিবার পরিচালনা করার যোগ্যতা নিয়ে জন্ম নেয় মায়েরা। আমি যেটা আগেও বলেছি, এবং এটা কোরআন এবং হাদিসের কথা, আমি এত জায়গায় যেতে যেতে পারবো না, শুধু আপনাদের কয়েকটা এক্সাম্পল বলি। পৃথিবীব্যাপী, যেমন আমার নিজের কথা আমি বলছি, আমার বাবা যখন মারা যায় তখন আমার বয়স চার, আমার বাবা মারা গেছে তখন আমার বয়স চার, এবং মা আমাদেরকে বড় করেছেন, মানে পড়াশোনা করিয়েছেন, আর মা তো ক্লাস টু পাস করেছেন, আমি আগেই বলেছি। তারপর তিনি পড়াশোনা করাইছেন এবং লালন পালন করেছেন সব কিছু। উনি তো আর আয় ইনকাম করতে পারেন নাই, গ্রামে কিছু জায়গা জমিন ছিল, ধান উৎপাদন হতো, এগুলো দিয়ে সব চলতো, বাজারও চলতো এগুলো দিয়ে, অন্য সব কিছু চলতো এগুলো দিয়ে। পৃথিবীব্যাপী হাজার হাজার মুসলিম স্কলাররা আছেন যাদের বাবা মারা গেছেন, তাদের বয়স যখন দুই, এক, তিন, পাঁচ এরকম অবস্থায়। যেমন ইমাম বুখারী, বাবা মারা গেছেন তার যখন তার বয়স দুই। যেমন ইমাম ইমাম শাফি, তার বাবা মারা গেছেন যখন তার বয়স হলো পাঁচ। যেমন আপনি দেখবেন এরকম অনেক গল্প, আমার এখানে একটা ছোট বই আছে, আপনারা নিয়ে যাবেন, সোনালী যুগের মায়েরা, মানে যেই যুগে মায়েদের সন্তানরা সোনার চেয়েও বেশি মূল্যবান হয়ে গেছেন। যেমন আমি ইমাম আহমদ ইবনে হাম্বল, মা তো তাকে নিয়ে মাদ্রাসায় যেতেন, যেমন আপনাদের আপনার বাচ্চাদেরকে নিয়ে এসেছেন, নিয়ে যেতেন এবং শেখের ওইখানে পড়তেন। রাবিয়াতুর রায় একজন বিখ্যাত তাবি, ইমাম আবু হানিফার উস্তাদ রাবিয়াতুর রায়, তাকে রাবিয়া, তার নাম মূলত রাবিয়া, কিন্তু তাকে আর রায় বলা হতো এই জন্যে। রায় মানে হচ্ছে যিনি বুদ্ধি দিয়ে এত সুন্দর করে দিনকে প্রেজেন্ট করতে পারতেন, অসাধারণ, এরকম আনপ্যারালাল। এই রবিয়াতুর রায়, তার বাবা তো তিরিশ বছর পর্যন্ত নিখোঁজ যুদ্ধের ময়দানে গিয়ে।
তার বাবা যাওয়ার সময় তিরিশ হাজার দেরহাম রেখে গিয়েছেন তার ওয়াইফের কাছে, মাত্র বিয়ে করেছেন। তার বাবার নাম ফররুখ। বাবা তার স্ত্রীকে মানে লোক তিনি ফররুখ তার বিয়ে শাদী করে তারপরে তিনি তার ওয়াইফের কাছে তিরিশ হাজার দিন দেরহাম রেখে তারপর বলছেন আমি যুদ্ধের ময়দানে যাই, আমিরুল মুমিনিন যুদ্ধে ডাক দিয়েছেন, আমি থাকতে পারলাম না। তিরিশ বছর আসেন নাই। তিরিশ বছর পরে যখন ফিরে এসেছেন, ফিরে এসে তিনি মসজিদে বাসার খুঁজে পান না, কারণ তিরিশ বছরে তো সব পরিবর্তন হয়ে গেছে। মসজিদে নবীতে তিনি ঢুকলেন, ঢুকে দেখলেন যে অসাধারণ এক বক্তা, এইরকম বক্তব্য এর তো বড় স্কলার পৃথিবীতে কোনোদিন মানে জীবনে কোনোদিন তিনি শুনেন নাই এবং দেখানো নাই। এর মধ্যে তার স্ত্রীকে, এর মধ্যে সন্ধ্যায় রাতে তিনি তার স্ত্রীকে খুঁজেও পেয়েছেন। এই লম্বা আমি ইতিহাসে গেলাম না, শুধু আমি বললাম যে তার স্ত্রীকে তিনি রাতের বেলা গল্প করছেন, তিরিশ বছর পরে তিনি ফিরে এসেছেন। রাতের বেলা গল্প করার শেষে দিয়ে বললেন, এই আমি যে তিরিশ হাজার দিরহাম রেখে গেছি এই টাকা কই? বলে আচ্ছা ঠিক আছে, ফজরের আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়ে আসো, তারপরে আমি টাকার কথা বলি কি করেছি আমি। তো তারপরে তিনি চলে গেলেন মসজিদে নামাজ পড়ার জন্যে। নামাজ পড়ে দেখলেন মসজিদ নবীতে আপনি যদি কখনো হজ উমরা করতে যান, দেখবেন মসজিদ নবী বাইতুল্লাহতে নামাজের পর ফজরের পর ওইখানে বড় বড় শেখরা তারা বসেন, তারা হালাকা করেন, লেকচার দেন, এবং চারপাশে লোকেরা একেবারে মৌমাছির মতো এরকম ঝাঁক ধরে থাকে। আর বড় স্কলার হলে তো কথাই নাই, তখন চারিদিকে লোক, ওনার চারপাশে লোকজন বেশি, হাজার হাজার বসে থাকে। তো এরকম ওইখানে তখন একজনই শুধু লেকচার দিতে পারতেন, এখন তো অনেক শেখ অনেক লোক, একজন বসে আছেন আর লোকেরা দৌড়ে ওইদিকে যাচ্ছে। উনি তো প্রথম তিরিশ বছর পরে এখানে এসেছেন, উনি দেখেন অবাক কাণ্ড কি, নামাজ শেষ করার পরে লোকেরা দৌড়ে সামনে যায় কেন, ঘটনা কি? উনি একটু সামনে যাওয়ার চেষ্টা করে দেখলেন সামনে যেতে পারলেন না। এর মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে, তিনি দাঁড়িয়ে গেলেন থমকে, দাঁড়িয়ে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট আলোচনা শুনলেন। শোনার পরে মনে হলো এত সুন্দর, এত বড় লেক মানে আলোচকের আলোচনা, এত বড় স্কলারের আলেমের আলোচনা তো তিনি জীবনে কোনোদিন শুনেন নাই। আলেমকে আলোচনা শেষ, তিনি ভাবলেন একটু দেখার জন্য যাবেন, কিন্তু দেখলেন অসম্ভব, সামনে যাওয়াই জানে, কারণ হাজার হাজার লোক সামনে দাঁড়িয়ে আছে তাকে একটু দেখার জন্য, তার সাথে একটু প্রশ্ন করার জন্য। প্রায় তিনি আধা ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে তিনি দেখলেন না, সামনে যাওয়াই যাবে না, তিনি বের হয়ে আসবেন। আসার পরে তিনি রাস্তায় যখন মানে গেট দিয়ে যখন বের হবেন, বের হওয়ার পরে উনি জিজ্ঞেস করলেন, এই ভাই গেটে যিনি আছেন, ভাই এই যে যিনি আলোচনা করলেন এই শেখ উনি কে? বলে আপনি কি দেশে নতুন নাকি? বলে ভাই এটা শেখের নাম বলেন না। বলে শেখের নাম সবাই জানে, আপনি জানেন, আপনি কি এলাকায় নতুন এসেছেন? বলে ভাই একটু প্লিজ নামটা বলেন। বলে আরে এই শেখের নাম সারা পৃথিবীর মানুষ জানে, দূর দূরান্ত থেকে লোকেরা ওনার আলোচনা শোনার জন্য আসে, আর আপনি ওনার নাম জানেন না। বলে আপনি একটু নামটা বলবেন কাইন্ডলি। বলে উনি কত বড় স্কলার, সুবহানাল্লাহ, ওনার বাবা নাই, ওনার বাবা তিরিশ বছর আগে কোথায় চলে গেছে, আরে গেছে, ওনার মাই ওনাকে বড় করেছে, এত বড় শেখ, সারা পৃথিবীর মানুষ ওনার আলোচনা শুনে, আপনি ওনার নাম জানেন তা আফসোস লাগে। বলে আপনি একটু নামটা বলবেন? বল ওনার নাম হচ্ছে রাবিয়া, ওনার বাবার নাম হলো ফররুখ। কারে বলতেছে গল্প? বাপের এই গল্প বলতেছে, বাপ কিন্তু কিচ্ছু জানে না। তিনি দৌড়ে আসেন বাসায়। তার এবার যখনই তিনি শুনলেন, তিনি আর তার পরিচয় দিলেন না, হঠাৎ করে তার ইমোশনাল হয়ে পড়লেন, তার চোখ থেকে একটু পানি পড়ে গেল, অন্য জায়গায় একটু পানিটা মুছে দৌড়ে আসেন স্ত্রীর কাছে। স্ত্রীকে এসে বলে, কাঁদো কাঁদো, স্ত্রী চেহারার দিকে তাকায় বুঝলেন যে কিছু একটা ঘটছে। তো এখন স্ত্রীকে তিনি আসার পর স্ত্রী বললেন, আসেন না, আপনাকে তিরিশ হাজার টাকার গল্প শুনবেন না, কোথায় ব্যয় করেছি?
বলে না রবিয়ার মা, আমাকে টাকার গল্প বলা লাগবে না, আমি তোমার যে রবিয়াকে দেখেছি এরকম হাজার হাজার তিরিশ হাজার কোটি কোটি তিরিশ হাজার যদি ব্যয় হয় তাতে আমার কোনো আপত্তি নাই। বলে তাইলেই সেই গল্পটা শুনেন, আপনি টাকা রেখে গেছেন, আপনার সন্তান তো আমার কাছে আমানত। তখন কিন্তু সন্তান কিন্তু তার মানে পেটে, এখনো সন্তান জন্মই হয় নাই। আপনি চলে যাওয়ার তিন চার মাসে আপনার পর আপনার সন্তান জন্ম নিয়েছে। আমি ভাবলাম আপনার টাকা আছে আমার কাছে আমানত, আপনার সন্তানও আছে আমার কাছে আমানত, কোনটা বড় আমানত? আমি বুঝলাম যে আমানত তো বড় আমানত সন্তান, সন্তান আপনারা আপনার বড় আমানত তো সন্তান। আমি চিন্তা করলাম আপনার টাকা দিয়ে আমি করবো কি? আমি এখানকার মদিনার সবচেয়ে বড় বড় শেখদের কাছে আমি গেলাম, গিয়ে বললাম আমার ছেলেটা এতিম। আপনারা হয়তো মনে করবেন এতিমের পড়াইলে টাকা পয়সা পাবো কই ইত্যাদি ইত্যাদি। আমার অনেক টাকা আছে, আপনারা যা চান আমি তা দেবো, কিন্তু আমার সন্তানকে পড়াতে হবে। সবচেয়ে বড় শেখদের কাছে আমি নিয়ে যেতাম, যা যা লাগে তা দিতাম, শেখদেরকে হাদিয়া দিতাম যেন একে পড়ানো হয়। এই হচ্ছে আপনার সন্তান। তিরিশ বছর পর, তিরিশ বছরে পৃথিবীর সবচেয়ে সেরা স্কলারে পরিণত হয়েছেন একজন মা। আমি বললাম এরকম অসংখ্য, দেখেন বাপ কিন্তু মানে তিরিশ বছর নাই, তিরিশ বছরে বাপ সন্তান এরকম হয়ে গেছে, মা সন্তান কীভাবে তৈরি করেছে। এই জন্যে যেই পরিবারে শুধু মা আছে যথেষ্ট, আর কিচ্ছু লাগে না, কারণ মা হচ্ছে সব কিছু দিতে পারে। মাকে আল্লাহ তাআলা বিল্ট ইন সব দিয়ে দিয়েছেন। শুধু মা ইনকাম করতে পারে না টাকা পয়সা, এতটুকুই। আদারে যদি ফ্যামিলির একটু সাপোর্ট থাকে অথবা ফ্যামিলিতে কিছু যদি চলার মতো অবস্থা থাকে তাহলে সন্তান এরকম হতে পারে। মা যদি একটু দিনদার, মা যদি একটু বুদ্ধিমতী, মা যদি একটা বড় স্বপ্ন থাকে এটা যে আমি আমার সন্তানকে এরকম।